বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
হরিহরপাড়া পঞ্চায়েত সমিতি আসন গ্রহণ করবেন নজরুল ইসলাম।
খুব ভালো লাগছে, খুব ভালো ছবি আমাদের হরিহরপাড়ার জন্য, Murshidabad এর জন্য। আজকে সমস্ত বাচ্চারা যখন ভার্চুয়াল ফিল্ডে খেলাধুলা শুরু করেছে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, সেই জায়গায় কুদে কুদে পড়ুয়া যারা আছে তারা এখানে ফুটবল খেলছে দাপিয়ে। আমাদের এখানে পঞ্চায়েত সমিতির উদ্যোগে ইতিমধ্যেই ফুটবল লিগ শুরু হয়েছে বড়দের জন্য। ছোটদের জন্য এই ধরনের উৎসাহমূলক যে ফুটবল টুর্নামেন্ট, আমার মনে হয় ফুটবল যে শক্তি, সেই শক্তি আমাদের এখানে আরও বাড়বে, আরও বেশি মানুষ ফুটবলমুখী হবে, মাঠমুখী হবে, ক্রীড়ামুখী হবে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি বড়দের খেলায় যে কটা খেলা এখন পর্যন্ত দেখলাম, কাতারে কাতারে মানুষ আসছে ফুটবল দেখতে। আসলে বাঙালির রক্তে, বাঙালির নেশা এখনো ফুটবল। টুর্নামেন্ট হলে সেগুলো বোঝা যায়।
হরিহরপাড়া চক্র এবং হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই খুদে ফুটবল খেলার এই আয়োজন হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে বড়দের খেলা চলছে। তো বলতে পারেন যে বড়দের খেলার দেখে আরো অনুপ্রাণিত হয়ে আমরা ছোটদের খেলাটা এবার শুরু করেছি। হরিহরপাড়া চক্রের মধ্যে 6টা অঞ্চল রয়েছে, তো অঞ্চলগতভাবে 6টা টিম হয়েছে। মোট 75টি স্কুল আছে এই হরিহরপাড়া চক্রে। তো এই তারা 6টা দলের খেলা হচ্ছে। আজকে এ গ্রুপের ম্যাচ, আজকে 3টে দলের খেলা হচ্ছে, ধরমপুর, স্বরূপপুর এবং মালোপাড়া। মোট 3 দিন ধরে খেলা চলবে। এ গ্রুপের খেলা আজকে হচ্ছে, আর এর পরবর্তী 11 তারিখে বি গ্রুপের খেলা হবে এবং 13 তারিখে সেমিফাইনাল ও ফাইনাল অনুষ্ঠিত হবে। ভীষণ উৎসাহ উদ্দীপনা। আমি তো প্রথমে ভাবতেই পারিনি এতটা পজিটিভ সাড়া পাবো। এখানে এসে দেখছি ছেলেপেলেরাও খুব স্কিলফুলি খেলছে এবং অতিথিরা এসেছেন। আমরা আমাদের মধ্যে পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির বিভিন্ন নেতৃত্ব আর আমাদের আইসি সাহেব সবাইকে পেয়েছি, আর বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতৃত্ব আর অন্যান্য শিক্ষক শিক্ষিকা, সবার মধ্যে খুব একটা ভালো সাড়া দেখতে পাচ্ছি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ।
Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।